আজ কৌশিকী অমাবস্যা। কৌশিকী শব্দের অর্থ হল বিজয়ী। পুরাণ মতে এই তিথিতে দশ মহাবিদ্যার অন্যতম দেবী তারা কৌশিকী রূপে আবির্ভূতা হন। তাই এই অমাবস্যার রাতকে তারা রাতও বলা হয়। তন্ত্রমতে ভাদ্র মাসের এই অমাবস্যা তিথি খুবই পবিত্র তিথি। কথিত আছে, ভাদ্র মাসের এই অমাবস্যার রাতে তারাপীঠের মহাশ্মশানে সাধক বামাখ্যাপা দীর্ঘ সাধনার পরে তার বড় মা অর্থাৎ দেবী তারার দর্শন পান। তাই এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠেও তারা মায়ের মন্দিরে বিপুল ভক্তের সমাগম ঘটে। ভক্তদের বিশ্বাস, এই দিন মা তারার কাছে যা প্রার্থনা করা হয় মা তা পূর্ণ করেন। আর এই কৌশিকী অমাবস্যার দিন গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার ভাষাপাড়ায় শুভ হাজরার বাড়িতে অনুষ্ঠিত হয় তারা মায়ের বিশেষ পুজো। বৃহস্পতিবার সকাল থেকেই সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিত হয় মা তারা। এই দিন বহু ভক্তগণ দণ্ডি কাটেন। সন্ধ্যায় বহু ভক্তগণ শুভ হাজরার বাড়িতে অবস্থিত মা তারার মন্দিরে পুজো দিতে ভিড় জমান। সন্ধ্যায় মায়ের বিশেষ পুজো এবং আরতি করেন মা তারার ভক্ত শুভ হাজরা। রাত এগারোটার পর শুরু হয় মায়ের বিশেষ হোমযজ্ঞ।
কৌশিকী অমাবস্যায় সকাল থেকে মায়ের ভোরবেলাতে মায়ের স্নান হয়েছে, মঙ্গল আরতি সাড়ে চারটের মধ্যে কমপ্লিট হয়েছে এবং দুপুরবেলা যে মাকে মিষ্টান্ন ভোগ দেওয়া হয়, মিষ্টান্ন ভোগ দেওয়া হয়েছে। রাত্রিরে নিশি পুজোর ব্যবস্থা করা হয়েছে, যেটা রাত বারোটার মধ্যে। সন্ধ্যা আরতি সাড়ে ছটার মধ্যে আমাদের কমপ্লিট হয়েছে। এরপরে আমাদের নিশি পুজো রাত বারোটার সময় দুটো থেকে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। সেই মহাযজ্ঞ শুরু হবে বিশ্ব শান্তির জন্য। এ হচ্ছে তারা মায়ের দ্বিতীয় রূপ বলতে গেলে নয়নতারা মা। নয়নতারা মায়ের দুর্গা সতী পীঠের অংশ বলতে গেলে এই স্থানটাকে বিবেচনা করা হয়। দুর্গার যেহেতু কোষ থেকেই কৌশিকী অমাবস্যা, দুর্গা কালীর কোষ থেকে যে উৎপন্ন হয়েছে, সেই কৌশিকী অমাবস্যার দিনকে আমাদের প্রত্যেক বৎসরের মতো এবৎসরেও আমরা বাৎসরিক পুজো এই কৌশিকী অমাবস্যায় দিয়ে থাকি। তার সঙ্গে সঙ্গে প্রত্যেক মানুষ চারটে থেকে যে ডন্ডি কেটেছে, তারপরে ধুনো পোড়া হয়েছে এবং যাদের মানত ছিল তারা বুক চিরে রক্ত এই পর্যন্ত। এবং সারাদিন ব্যাপী আজকে পুজো চলবে এবং বুধবার দিনকে আমাদের অন্নকূট আছে। এই অন্নকূটে সমস্ত লোকেদের আহ্বান জানাবো।
বলবে কিভাবে?
বলতে গেলে দু হাজার বারো সালে গঙ্গার ঘাটেতে স্নান করতে গেছিলাম, সেই সেই স্নান করতে গেলাম, সেই মায়ের যে জ্যোতি কালো রূপের অংশ কোষ্ঠী পাথরের মধ্যে থেকে প্রকাশ পেয়েছে। সেইটা আসতেই মায়ের এবারে আস্তে আস্তে প্রচলন বেড়েছে। এখানে মায়ের প্রসঙ্গ বলতে গেলে মায়ের কাছে মানসিক করলে যার মনস্কামনা পূর্ণ হয়ে থাকে, সেই মনস্কামনা জানিয়ে যার যেরকম মতো পুজোর ডালা করে যায়। এখানে বলতে গেলে মনস্কামনা দিয়ে মাকে জানানো হয়।
তোমার নাম?
নাম হচ্ছে শুভ হাজরা।
Bureau report, G Live News.